এই যে গাইস, আমরা এখন রাত্রের কয়টা বাজে? 1টা 4, একটা রাত্রের 4টার দিকে আমরা এখন যাচ্ছি। ওই যে পাপায় গরিবপুরি শাখা পাম্পে নামছি। এই যে রোহানে, পাপায়, সোহানে, এই যে আমি এখন যাচ্ছি রাতের বেলা, রাতের 1টার দিকে। এখন মজাটা কেমন হয়েছে জার্নিটা?
ও ছিল।
দেখা যাক সামনে ওই যে লাইট মার, দেখা এগারো দেখা দিই, ওই দিকে ওইদিকে পিছে পিছে না, পুপিরের দিকে মার,
কে?
আমার দিকে মার। হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে হলো 21শে ফেব্রুয়ারি, আর আজকে আমরা সব গ্রামে, আর এখন আমরা বাইরে বেরিয়েছি। এই যে আমার বাবা আসতেছে, এই যে পুকুরে যে নতুন মাছ ধরতে আছে, পাঙ্গাস মাছ।
না, এটা আঙ্গন।
তোর কাছে আঙ্গুরই লাগবে। চলো সামনে।
খারা দি।
থাপড়ি পোলা বাইন যা করে স্কুলে ইয়া চলে, এখানে স্কুলের 21শে ফেব্রুয়ারি চলে, আর এই ছাপড়ি পোলা বাইন এর লগে ইয়া করে। সকালবেলা ওইটাই মাছের পজের দিকে খেলিলাম। এই যে গুড়, নারকেল গাছ, সাইম
তুই ভাই পিছে তার ভিডিও ভিডিও করিস না ভাই, জামা কাপড় আমার ঠিক না না ভিডিও করা ঠিক।
এই যে হাজার কেমন আসছিল, হাজার কেমন আসছিল এই ভিডিওটা।
এই ব্যাপারে।
আমার মতো এমন করে
যাব ট্রাক্টর যেটাছে। আর সিয়ামের এই পরিবেশে একটা চিপস খাইতে মন চাইছে, কিন্তু চিপসটা খাইতে পারতাছে না। কালকে মাইটি চিপস, যেটার ভিতরে শান্তরিয়া আছে। শ্যাম, আয় শ্যাম, তোমার কি সমস্যা হয়েছে? চিপস
তো জেনা লাভ আছে তুই খাওয়াবি
সবাই জোড়ায় জোড়ায় আটতাছে, কিন্তু আমার কোনো নাই।
আমার কত ভালো
এই যে আমি একা নিজের ব্লগ নিজে করতেছি, গ্রামে আইসা ভালোই লাগতাছে। আবার সিয়াম এবার চেক করতেছে আমার ভিডিও ঠিক আছে হইতাছে নি,
তো ভিডিও জীবন ঠিক আছে।
নাহলে কি। এই যে হাসে গোসল করতেছে, ও সুন্দর একটা ভিউ
এই শালা গরম গরম
দেখ।
বাড়ি নাই খুব জোরসে
কিন্তু আমি বুঝতে পারতাছি না সাইমা কই লইয়া যেতেছে, খালি রাস্তা আছে আর আটতাছে।
লইতাছে অবায়া ক্যামেরাটা চালু নাহলে আমি তোর কইতাম কইলে যেতাছে। ওই যে আবার কি অবস্থা মুরগির দোকানে অবস্থা। আবার আসলে একটা কুট্টু বাবা কি কোনতে আমরা কোন কি নাই ভিডিওটা চালু করা
পিছেরটা আমরা ঘুরে আসলাম, কতুরি ঘুরাগুলা গরু দেখে আসলাম। গরুগুলো একটা ক্রোস শ্যাম বলে দেশাল।
তুই ওরা ডিম ছিল গরু
লাগাও লাগাও সেকশন।
লাগা বাংলাটা।
সাইম কি লেগা ভুট্টা খেতে।
ওই কাকু আমার বোন মানে
জায়গাটা যখনই আসে তখনই ভাল লাগে এই জায়গাটি।
সন্ধ্যাবেলায় গেলাম চুরি বেগুন আমায় অমনি আমার
এখন অনেক দূর দেয়, হেঁটে হেঁটে যেতে হবে। ওই যে এটা কি জানি বলে, পানির নিচে দিয়ে উড়ে আবার খায়। ওই যে এটার কথাই বলছিলাম। আর ওই যে ওরা সবাই যাচ্ছে। Wow video, কলা গাছ, সুন্দর সুন্দর ফ্যান। এর জন্যই কালকা রাত্রে আপনার একটা দিকে আসছি, বাসাতে বাইরেছিলাম একটাতে, তখন 11টা বাজে তখন আসছি। তারপরে 1 ঘন্টা লাগছে গাড়ি খুঁজতে, কিন্তু গাড়ি পাই না। কালকে অনেক টাকা ভাড়া দিয়ে আসছি, কিন্তু রাত্রের একটা দিকে আসছি এখানে, যে সকালবেলা এই ভিউটা দেখার জন্য। যে সকালবেলা উঠে সকালে যে গ্রামে একটা ভিউ, জাস্ট ওয়াও, এই ভিডিওটা দেখার জন্য এখানে আসছি। তারপরে এই যে ওরা, এই দেখেন টমেটো, কত সুন্দর সুন্দর ভিউ। রোহান, এটা ঠিক না, ভিডিওতে কিন্তু উঠে গেছে। আর এখনো একটু কুয়াশা কুয়াশা আছে।
সামনে
রোহান, এ পর্যন্ত কেমন লাগতেছে গ্রামে?
একটু ভালো লাগে না।
মজা না, ফাইলাম না, বলো কেমন লাগতেছে?
না ভালো ভালো।
হ্যাঁ, 10-এ কত?
দশে সত্যি কথা কম নাকি মিথ্যা কথা?
সত্যি কথা,
নয়।
10-এ 9।
এক নম্বর বাদ দিছি, ওটা শ্যাম ভাই কেন? শ্যাম ভাই আমার একটা জিনিস কইছে না, আমার কইলে দিতেছে না।
কেসিয়াম ভাই কি করছে? আর ওরা সব গ্রামে আসলে চুরি ধান্দায় থাকে। মেন ওস্তাদ হলো ওই যে ওটায়, সবুজ কালারটায়। এইটা হলো 2 নম্বর, এটা হলো 3 নম্বর, ওটা হলো 4 নম্বর। আর আমি নিরীহ পাবলিক।
ছবি
আর সাইমে সবসময় খালি ছবি তুলতে চায়। ঠিক।
তুমি কি এখন কি রোজ করতে আইছো নাকি?
আর যদি ওর ভিডিও দেখতে চান এগুলা, আপনারা সবসময় যাবেন গা টিকটকে, নাম হলো সাইম সাপরি।
বেশি বেশি এটা একটু, এটা কিন্তু একটু একটু বেশি বেশি হয়ে গেছে।
Time baby, time baby, time baby, time ভাই লাগে
আর সাইমের ফ্রি ফায়ারের নাম হলো সাইম বেবি এম। ওরা ছবি তুলনের লেগা আমার এই জায়গায় লইছে তো রাস্তা ঘুরায়, নাহলে আমরা এখন কোথায় যে থাকতাম।
না। না না, বাসে কাই বড় ওরা আমার একটু ওটা দিলি না তো।
কি
ওই বেড়া ওই যে ওই জায়গায় যায় সব জায়গাতেই এমনি ওয়াইড অ্যাঙ্গেলে খালি জুম করে বাড়ি দিবি।
2,000 years later.
Arfan, আমার এটা কার? এটা কার ক্ষেত?
নিজদা যেতে হইব।
এই ইয়া করো, এই লাউটা কাটো।
এটা পুরাটা,
এটা তো ইয়া করে বর্তমান হয়েছে সেরকম আর কি।
না না এবার তাকে না।
তুমি লাউয়ের মধ্যে খাইতে দিব নাই।
এটা তোমার নানার ক্ষেত।
এ পেঁপে কার বেবি?
কি এটা? সিম। এটা পুরাটা তোমার নানার ক্ষেত। হ্যাঁ, চলা আমরা ঘুরে যেয়ে দেখি গা কি হচ্ছে। এটা কাগো ডাঙ্গো তোমার নানা তোমার মাইক দিব না? হুম, আরফান এ না মাইক দিব।
এরো লাডিটা লই, এরো এরো লাডিটা লইলাম, এরো এরো ওঠ, আনতে ওঠ, উড়ি যা। এটা কি করতেছ? এটা কি তার বরে দিবি?
সর, এটা নানার ক্ষেত মানে ওর ক্ষেত না রে,
তার নানার কে, তার নানার লইয়া, নানার নাম কি তা?
ফালাই দিছ
ওরা আমার দুধ দিলে না আমার
না দিব না। ল ল বত্তা খামো, বত্তা খাম, বত্তা বত্তা। এটা কি?
আরো দিলে তো
এই যে খালি টমেটো আর টমেটো।
তারপরে কোন গেলাম।
এই যে সোয়ানে আসতেছে। টমেটো ক্ষেত কেমন সোয়ান?
তুমি তো পরীক্ষা করে লাইছিস আমরা।
কেমন পরীক্ষা টমেটো?
ভালো। এটা কুচ্চা গেছে, টমেটো হালাম। এই দেখ, এই দেখ বড় পোকে খালা, এই দেখ দেখ ওখানে চান্দি রয়েছে বাচ্চা ভাই।
মার মার সিয়াম, মার সিয়াম, চিপাতে মার। এই যে টমেটো মারবো এখন, আমরা টমেটো রিভো দেখতে যাচ্ছি।
কি মিয়া?
সাদা গেঞ্জি বলদ নাকি তুই?
হেডশট
Headshot, headshot,
তুমি ক্যামেরা
headshot tomato
headshot, block চলতেছে।
ব্লক চলতেছে টমেটোর।
পাইজামি করছ না।
টমেটোটা সেই আমার গেঞ্জিরা আমার
আগে দেয়া, এই থাকতে পারবো না।
আম্মু
তুই সাদা গেঞ্জি পছন্দ কে?
সে লাগতেছে।
কই আল কই মে আমার একটু দে একটা একটা মালি।
আম্মু কই? আম্মু কই? দেখো তো গেঞ্জিটারে কোন কি আমি টমেটো
উঠে দেবো কিছু।
দাও। আম্মু কেমন লাগে? আমি
এটা আমার কি করছে? এটা আমার
বিধি নেই।
দেখাই নাই, তুই কামে কাম করছ। টমেটো খাই পেট হাউসফুল। ওই আর কাছে বল।
ওটা লে আলো। আহো আহো।
চলো আমরা যাই।
তুই শেষ করলা না না।
এই যে একটা।
I hate viewers. I hate viewers.
এই রে সিয়াম, তো তো পুরো হেডশট দিছে। আমার দিতে না করছে, আমাকে আমি কিচ্ছু দেই নাই। সিয়াম,
আরবি দেখে
আমি আমার
আমি না করছি।
আরেকটা ছোট পোলা ভাই, তুই খেল, তুই খেল, তুই আমার কাছে বিচার আজকে ব্যথা আজকে।
না।
এই আমো এই যে এখন আবার শুরু করতে।
হ্যাঁ, এই মামাটা দেখে ঢুকতে হইব কালে। ও।
না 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 না,
তুই উঠে যাস।
এই যে আমরা এখন নিচ দিয়ে যেতেছি। আমি না করছি।
টাকা হেডশট, টমেটো হেডশট, এটা পানি।
হ্যাঁ, তেঁতুলের ভর্তা। হ্যাঁ হ্যাঁ, দূর তো আয়। হ্যাঁ।